সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে এবং আজকের ভিডিওতে আমরা আবার এসে পড়েছি এএম কার সেন্টারে এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম এই চমৎকার এই টয়োটা এক্সিও ফিল্ডার গাড়িটি।
হ্যাঁ,
যারা একটা ভালো মানের ভিতরে একটা ভালো গাড়ি খুঁজছেন, ভালো এক্সিও গাড়ি খুঁজছেন, আমি বলবো আজকের ভিডিওতে আপনারা এই গাড়িটা পেয়ে যেতে পারেন, কারণ এই গাড়িটা এত খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং কালো কালারের খুবই সুন্দর কন্ডিশনের গাড়িটা পেয়ে যাবেন। এবং আমাদের সাথে আছে আবির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো ভাই আজকে কি নিয়ে আসলেন?
তো ভাইয়া আজকে নিয়ে আসলাম সুন্দর একটি এক্সিও ফিল্ডার জি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি, ব্ল্যাক কালার এবং তেলে চালিত গাড়ি।
আচ্ছা, তেলে চালিত গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি সামনের অংশটা দেখাই, যদি দেখাতেন ভাই,
সামনের অংশতে দেখতে পাচ্ছেন যে ভাই লাইটটা কতটা ফ্রেশ, এটা কিন্তু অরিজিনাল লাইট, নিচে একটা ফগ লাইট রয়েছে, সুন্দর একটা গ্রিল রয়েছে, উনত্রিশ সিরিয়ালের গাড়ি।
এই দেখেন।
এ পাশে লাইটটা দেখতে পাচ্ছেন ভাই কতটা ফ্রেশ এবং একটা প্রজেকশন লাইট এটা, এবং নিচে একটা ফগ লাইট রয়েছে।
আর নাম্বার প্লেটটা যদি দেখেন কত সুন্দর, উনত্রিশ সিরিয়াল গাড়ি এবং তিনটা।
হ্যাঁ, উনত্রিশ সিরিয়ালের গাড়ি ভাই। গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইট চারটা লাইট অরিজিনাল, চারটা বা চারটা চাকার কন্ডিশন অনেক ফ্রেশ।
আচ্ছা, আর চাকার অবস্থাটা কেমন ভাই? আচ্ছা, গ্লাস তো অরিজিনাল নাকি?
হ্যাঁ ভাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
আচ্ছা, তো আমরা যদি গাড়ির ইন্টেরিয়র অংশটা দেখি,
হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র, উডেন ট্রিমস রয়েছে এবং পুশ স্টার্টের গাড়ি ভাই, ওই পাশে দেখতে পারেন।
এই দেখেন, এই দেখেন উডেনটা যদি দেখেন খুবই সুন্দর কন্ডিশনে কিন্তু, এবং ভিতরে কিন্তু খুবই প্রিস্টিন কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, গাড়ির প্যাডিং গুলো দেখেন ভাই কতটা ফ্রেশ।
যদি দেখেন খুবই, এই দেখেন অনেক, বলতে গেলে হাজারে এক পিস একটা গাড়ি বলতে পারেন, তেলের গাড়ি, মানে অরিজিনাল এটা তো ফ্যামিলি ইউজ গাড়ি ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু তেলের গাড়ি ভাই। হ্যাঁ, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল ফ্যামিলি ইউজ কার ছিল, তেলের গাড়ি ছিল।
আচ্ছা
আর এটা এডিশনও কিন্তু জি এডিশন।
আচ্ছা, জি এডিশন মানে হাই প্যাকেজের গাড়ি যেটা।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে কারণ এখানে আপনার আর্মরেস্ট আছে, কারণ এখানে হ্যাঁ এখানে এই পাশে দেখেন আর্মরেস্ট আছে।
আচ্ছা, এখানে আর্মরেস্টও পেয়ে যাচ্ছেন। এখানে যদি দেখাই, এখানে একটু হালকা পাতলা বুঝেই যাচ্ছেন যেখানে আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আর ইন্টেরিয়র কন্ডিশন যদি দেখেন খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে।
হুম
আর এই হচ্ছে পিছনের চাকার অংশটা।
হ্যাঁ, পিছনের গ্লাস অরিজিনাল দেখেন, ফোর স্টারের গাড়ি, পিছনের লাইট অরিজিনাল এবং উনত্রিশ সিরিয়ালের গাড়ি, জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা, পিছ আচ্ছা, জি প্যাকেজের গাড়ি যদি দেখেন এখনো অরিজিনালের তেলে চলিত গাড়ি, যদি দেখেন খুবই সুন্দর কন্ডিশনে কিন্তু আছে।
তো দেখেন ভাই এটা তেলের। হ্যাঁ দেখেন এখানে আপনার ধরেন টুলস এর জন্য, হ্যাঁ, আর নিচে হলো চাকার অংশ ভাই।
এই দেখেন অনেক। সো ওনারের যে আগে প্রিভিয়াস ওনার ছিল উনি কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু গাড়িটা মেইনটেইন করে রেখেছে, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন।
হুম হুম
এই দেখেন সাইড গুলো যদি দেখেন আপনাদের।
হুম
আচ্ছা, তো ভাইয়া ইয়া যদি এটা ক্লোজ করে দেন। আচ্ছা, এখানে কিন্তু এই যে ইটাও আছে, এক্সিওর যে ইটা থাকে রাখার জায়গাটা।
হ্যাঁ ভাই, হুম হুম হ্যাঁ
আর জি গ্রেডের গাড়ি যদি দেখেন, এই হচ্ছে জি গ্রেডের আপনাদের মনোগ্রামটা। আচ্ছা ভাইয়া, এই হচ্ছে গাড়ির পিছনে লাইটের অংশটা।
হুম
আর আমরা যদি এই পাশ থেকেও যদি দেখাই ভিউয়ার্সদের,
হ্যাঁ গ্লাস, হ্যাঁ সবগুলো গ্লাস অরিজিনাল ভাই। দেখতে পাচ্ছেন যে এখানে পিছনের glass original, pocket glass original, main গ্লাসও কিন্তু অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, আর এটা প্রিন্টেড কিন্তু ফ্যাক্টরি থেকে আসছে ভাই।
এগুলো ফ্যাক্টরি থেকে এসেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি দেখি এই হচ্ছে ইন্টেরিয়র অংশটা,
এবং সুন্দর একটি সিট কভার লাগানো দেখেন ভাই, সবগুলো সিট কভার খুবই সুন্দর।
সিট কভারে যদি দেখেন, ইন্টেরিয়রে যদি দেখেন কালো কালারের ভিতরে একটা চমৎকার একটি গাড়ি, কালো সিট কভারও লাগানো।
হুম
এবং যদি দেখি পিছনে যেটা হচ্ছে অ্যালয় চাকা অংশগুলো। আর আমরা যদি একবার সামনে থেকেও দেখাই আমি আপনাদের, এই হচ্ছে ককপিটের অংশটা, সামনে কি দুইটা এয়ারব্যাগ ইনস্টল করা।
হুম
খুবই সুন্দর একটা গাড়ি, আপনাদের দেখলেই পছন্দ হয়ে যেতে পারে। এই দেখেন, সো বলবো যে ফিজিক্যালি থেকে আপনারা ভার্চুয়ালি থেকে ফিজিক্যালি আসলে আরো সুন্দরভাবে গাড়িটা দেখতে পারবেন। আমরা যদি এখন দেখাই গাড়ির ইঞ্জিন বের অংশটা, আচ্ছা এই দেখেন,
ভাই দেখেন ইঞ্জিনটা কতটা ফ্রেশ, একটা ছয়ের গাড়ি দেখেন কতটা ফ্রেশ ইঞ্জিন হতে পারে। গাড়িটা কিন্তু এখনো কিন্তু মোছা মোছা কিছু হয় না, দেখেন এখনো ডাস্ট আছে, তো এটার জন্য একটু হালকা ডাস্ট আছে।
এই দেখেন মার্সেলের অংশটা যদি দেখেন খুবই সুন্দর অবস্থা আছে এবং এখনো কিন্তু জাপানের যে স্টিকারটা এগুলো কিন্তু এখনো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু মানে চ্যাসিস কিন্তু এখনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যেরকম আছে এরকমই।
অ্যাক্সিডেন্ট। আচ্ছা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। ছয়ের আপনি যদি কম্পারিজন করেন খুবই ভালো অবস্থা আছে এবং দেখেন স্টিকারগুলো কিন্তু এখনো আছে। আর হিট প্রুফ কাভারের অংশ যদি দেখেন খুবই সুন্দর অবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
ওভারঅল গাড়িটা কিন্তু একেবারে বলতে গেলে যাদের দেখেই পছন্দ হয়ে যেতে পারে এরকম একটা কন্ডিশনে কিন্তু গাড়িটা আছে। আচ্ছা তো ভাইয়া
হুম তো এই গাড়িটার সকল পেপার আপডেট রয়েছে ভাইয়া, এবং এই গাড়িটার ধরেন আপনার তেলে চালিত, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, জাস্ট আপনারা জাস্ট নেবেন এবং চালাবেন।
আচ্ছা আপনাদের লোকেশনটা কোথায়?
তো আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, M car centre.
আচ্ছা আপনাদের দামটা দাম কত এটা?
তো আমাদের এটা আস্কিং প্রাইস হচ্ছে হচ্ছে মাত্র চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা দামাদামি করার সুযোগ আছে। আচ্ছা
হ্যাঁ অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। আর আপনারা ফিজিক্যালি মানে ফোনের কন্ট্যাক্ট না করে ডাইরেক্ট শোরুমে এসে দেখেন, তাহলে আপনারা আরো ভালোভাবে দেখতে পারবেন গাড়িটা।
আচ্ছা ধন্যবাদ ভাই গাড়িটা দেখানোর জন্য। সবার থেকে বিদায়।